নমস্কার, আমি ইনামুল ভাই এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের জয়রামবাটিতে। জয়রামবাটি মায়ের যে মন্দির, সেই মন্দির প্রাঙ্গণ থেকে কিছুটা দূরে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে প্রসাদ ডিস্ট্রিবিউশন পয়েন্ট, সেইখানে দাঁড়িয়ে রয়েছে। হাজার হাজার মানুষ এখানে প্রসাদ নিচ্ছেন। আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার দেখাতে। দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার যে হাজার হাজার মানুষ তারা কিন্তু প্রসাদ সংগ্রহে ব্যস্ত এই মুহূর্তে। আমরা দেখাচ্ছি সেই ছবি নিউজ টেন বাংলার মাধ্যমে। একেবারে প্রসাদ ডিস্ট্রিবিউশন যে পয়েন্ট, সেই পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে এবং আমার সঙ্গে রয়েছেন স্বামী তৎকৃপানন্দজি মহারাজ। তার কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো যে প্রসাদের মধ্যে কি কি আছে এবং মানুষ এটাকে বা ভক্তরা এটাকে গ্রহণ করে কতটা তৃপ্তি পাচ্ছেন, এটাও কিন্তু জেনে নেব। একবারে আমরা দেখতে পাচ্ছি যে জয়রামবাটি মায়ের ঘাট, যেখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন পয়েন্টে এই মুহূর্তে আমরা আছি। প্রসাদের সঙ্গে কি কি থাকছে আপনাদের?
যেমন খিচুড়ি, আলুর দম, চাটনি আর একটা মিষ্টি লাগবে।
থাকছে। সেখান থেকে কত মানুষের সমাগম হচ্ছে,
এবার আবার তিরিশ হাজার লোকের করেছি, অলরেডি বারো হাজার হয়ে গেছে। হ্যাঁ, আরো আসবে। আবার
মানুষ কতটা তৃপ্তি করে এটাকে গ্রহণ করছে?
পুরোপুরি যে যতটা চাই
এখনো পর্যন্ত কোনো কি কি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে আপনাদের এখানে?
না, এগুলো হয়নি, সেটা আপনারাই খোঁজ নেবেন, আমরা কি বলবো, সে খোঁজ নেওয়ার কাজ আপনি জানিয়ে কোনো বিশ্বগুলো হচ্ছে না। আর সব সবজি রেডি জিনিসও তৈরি হচ্ছে, পাচ্ছে, কাউকে বসতে হচ্ছে না, তাই বসেই প্রসাদ পাচ্ছে।
পুলিশ প্রশাসনের সহযোগিতা কেমন?
ভালো, খুব সুন্দর। ওসি সাহেব বেরিয়ে এসেছিলেন, দেখে গেলেন।
আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের মতো যেনারা মহারাজ রয়েছেন তারাও কিন্তু পরিদর্শন করছেন যে প্রসাদটা ঠিকঠাক বিতরণ হচ্ছে কিনা। কি বলবেন এই বিষয়ে?
দেখা তো উচিত আমাদেরকে, সেগুলোকে দিচ্ছে কিনা, তৃপ্তি ভরে পাচ্ছে কিনা, আর ফ্রেশ জিনিস দিচ্ছে কিনা, এটা আমাদের দায়িত্ব, আমরা পালন করছি সবাই।
কোন কোন এলাকা থেকে ভক্তের সমাগম হচ্ছে বলে মনে হয়?
পুরো কোতুলপুর থানা আর গোঘাট থানা থানার লোক আসে, জয়পুর, ইন্দাস, ওখান থেকে ভক্তরা আসে।
এছাড়াও বাইরে? অনেক ধন্যবাদ আপনাকে News10 Bangla.
নমস্কার।
এই মুহূর্তে এখানে উপস্থিত থাকা এক ভক্তের সঙ্গে আমরা কথা বলবো। একেবারে তার আগে আমরা আরেকবার চিত্রটা দেখানোর চেষ্টা করবো যে এইদিকে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ভক্ত তারা কিন্তু প্রসাদ গ্রহণে ব্যস্ত, কারণ সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মবার্ষিকী, আর এই যে মেলা আর জয়রামবাটী সারদা মেলা, সেটা দ্বিতীয়তম বর্ষ। সেখানে একজন ভক্তকে আমরা পেয়েছি, একনিষ্ঠ ভক্ত তিনি এই মুহূর্তে জয়পুর থেকে আসছেন তিনি, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। এই যে আমরা দেখতে পাচ্ছি যে জয়রামবাটিতে একেবারে গ্র্যান্ড বলতে পারেন প্রসাদ ডিস্ট্রিবিউশন হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এখানে প্রতিবারে আমাদের মায়ের তিথি পুজো অনুযায়ী মায়ের তিথি পুজো প্রত্যেকবারে প্রচুর ভক্ত আসে এবং আমাদের বিভিন্ন আশ্রম থেকে বিভিন্ন আশ্রম থেকে আমাদের স্বেচ্ছাসেবক আসে। সেই স্বেচ্ছাসেবক প্রত্যেকে সুষ্ঠুভাবে প্রত্যেককে প্রসাদ বিতরণ করেন এবং এখন সাড়ে দশটা শুরু হয়েছে, এখন পর্যন্ত আমাদের ন ব্যাচ খেয়েছে, ন প্রায় দেড় হাজার প্রায় এগারো বারো হাজার লোক প্রসাদ পেয়ে গেছে এখন পর্যন্ত, এবারে এখনো বসছে।
মানুষ কতটা তৃপ্তি করে এই প্রসাদ নিচ্ছে?
হ্যাঁ, আমাদের এর আগে বসে নিচে বসে খাওয়ানো হতো। হ্যাঁ, আমাদের মাতৃমন্দিরে তপন মহারাজ জি আছেন, ওনার প্ল্যানে বা উনি ব্যবস্থা করেছেন, চেয়ার টেবিল উনি প্ল্যান করে করেছেন এবং প্রত্যেককে তৃপ্তি করে বসে প্রসাদ পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র পান, জয়পুর শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রম।
একবারে আমরা উপস্থিত রয়েছে একবারে প্রসাদ ডিস্ট্রিবিউশন যে পয়েন্ট, সেই পয়েন্টে, এবং দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শক, হাজার হাজার ভক্ত তারা কিন্তু বসে রয়েছেন এখানে প্রসাদ গ্রহণের জন্য। অর্থাৎ সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকীর সারদা মায়ের যে মেলা দ্বিতীয়তম বর্ষ, সেই মেলা উপলক্ষে তারা কিন্তু আসছেন এবং এখানে দেখতে পাচ্ছেন বসে রয়েছে হাজার হাজার দর্শক। আমার ক্যামেরা পার্সন একবার চারিদিকটা দেখা যায়।
সুন্দরভাবে চলছে প্রসাদ দেওয়া, প্রসাদ গ্রহণ সুন্দরভাবে চলছে।
কোথা থেকে আসছেন?
হাওড়া উদয়নারায়ণপুর।
এখানে কি কি উদ্দেশ্যে আসছেন?
আমি শিষ্য এখানকার, মায়ের দর্শনে ভালোভাবে।
কি
আমি স্বামী রঙ্গনাথানন্দের শিষ্য।
কেমন লাগছে এখানে?
ভালো। মা সারদার প্রসাদ খেতে আসি জন্মদিন।
কোথা থেকে আসছেন?
এই কামারপুকুর।
আমার আমার কত কত ভক্ত সমাগম হয়েছে বলে মনে হচ্ছে?
তো সমাগম লাখ তিনেক এরকম হবে সব।
আপনার নাম?
আমার নাম বলরাম মহন্ত।
বলতে আমি অ্যাকচুয়ালি জয়রামবাটিরই বাসিন্দা। আজকে মায়ের তো জন্মতিথি, সেই হিসাবে এখানে এসেছি এবং মায়ের কাজও করছি। এখানে আলো এখানে আছে আপনার মেলাতে নানা রকম নাগরদোল্লা আছে। মেলাতে প্রথম বছর ঠিকঠাক হয়নি, কিন্তু এবছর ভালো ভালো শিল্পী আছে বা নানা রকম অনুষ্ঠান আছে, ঠিক আছে। সকলকে আহ্বান করি এই মেলাতে আসুন, উপভোগ করুন। কারণ যে সমস্ত দোকানদাররা এসেছেন তারাও আশা করে এসেছেন যে এখানে মেলাটাতে আমরা যাতে ভালো রোজগার করতে পারি। তাই আপনাদের সকলের কাছে আহ্বান, আপনারা আসুন, জয়রামবাটি মেলা দ্বিতীয় বছর দেখে যান। প্রসাদ তো দারুণ, এটার কোনো ব্যাপার নেই, এটা তো অমৃত, এটার ভালো খারাপের প্রশ্নই আসে না, এটা তো অমৃত।
কত কত মানুষের সমাগম হয়েছে বলে মনে হয়?
মোটামুটি আজকে আপনি কুড়ি থেকে পঁচিশ হাজারের মতন সমাগম তো অবশ্যই।
যারা দেখলাম যে লাইনে দাঁড়িয়ে আছে তাদের কি এই প্রসাদের ব্যবস্থা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা সব সময় আছে, সব সময়ের জন্য, শেষ নেই, এখানে শেষ নেই।
কতক্ষণ চলবে?
এখানে বলেছে দুটো পর্যন্ত, কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণই দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মন্ডল।
ছেড়ে দিচ্ছে আবার।